দুনিয়াতে হাজার মত থাকতে পারে, হাজার পথ থাকতে পারে, হাজার দল থাকতে পারে, কিন্তু কিয়ামতের দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন দুটি দলে মানুষকে বিভক্ত করে দেবেন। কয়টা বললাম? দুইটা। পবিত্র কোরআন খুলুন, পবিত্র কোরআনের বিয়াল্লিশ নম্বর সূরা, সূরাতুশ শুআরা সাত নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের দিন মানুষকে আমি দুইটি দলে ভাগ করে দেব। একটি দল হবে জান্নাতি দল, আর একটি হবে জাহান্নামী দল। যারা জান্নাতি দল হবে এরা হবে সফল, এরা হবে চ্যাম্পিয়ন, এরা হবে কামিয়াব। আর যারা জাহান্নামী হবে এরা হবে বিফল। মান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। এটা সূরা আলে ইমরান চার নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইনের একশো পঁচাশি নম্বর আয়াতের অংশ। এটা তফসির খুলুন, তফসির মারিফুল কোরআন, তফসির তাবারি, তফসির কুরতুবি, তফসির জালালাইন, তফসির আইজাহুত তাফাসসির, সমস্ত মুফাসসিরা এই আয়াতের ব্যাপারে একরকম মত লিখেছেন। তিনারা বলেছেন, দুনিয়ার সফলতা এটা আসল সফলতা না, সফলতা হলো ওই ব্যক্তি কিয়ামতের দিন ওই ব্যক্তি সফলতা লাভ করবে যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যে ব্যক্তি জান্নাতি হয়ে যাবে, ওই ব্যক্তি হবে সফল কাম। দুনিয়াতে যখন থাকে দুনিয়ার প্রতি এত মহাব্বত, দুনিয়া ছাড়তেই চায় না, অথচ দুনিয়াকে আমাদেরকে ছাড়তেই হবে, ঠিক কিনা? দুনিয়া থাকার জায়গা, রং তামাশার দুনিয়া, এটা কিন্তু স্থায়ী না, এখানে আমাদেরকে চলে যেতে হবে। তাই কবি বলছেন, রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। কি করতে হবে? দৈনিক আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। কয়দিন করতে হবে যদি প্রশ্ন করেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন তিনি বলছেন, পবিত্র কোরআন খুলুন, সূরাতুল হিজরের নিরানব্বই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যতদিন পর্যন্ত তোমার মৃত্যু এসে হাজির না হবে অতদিন পর্যন্ত তোমাকে ইবাদত করেই যেতে হবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ورسولنا محمد صلى الله عليه وسلم أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو قال كما عليه الصلاة والتسليم. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সে মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের জন্য, যিনি সর্বশক্তিমান, যিনি অনন্ত অসীম দয়ালু কৃপাবান, সমগ্র সৃষ্টিজীব যার করে গুণগান, যার বিনা অনুমতিতে চন্দ্র সূর্য ও তারকারাজি উদিত হয় না, অস্ত যায় না, যিনি আমাদেরকে বড় ভালোবেসে রহম করম করে বাছাই এবং ছাঁটাই করে এনে দুনিয়ার মধ্যে সবথেকে উত্তম জায়গার আসার, বসার এবং পবিত্র কোরআন থেকে কিছু শোনার এবং আলোচনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে বলে আলহামদুলিল্লাহ। কোরআনের মাহফিলে আসলে লাভ হয় না লস হয়? জোরে বলেন, লাভ হয়। কেন লাভ হয়? পবিত্র কোরআন কেউ যদি শোনে আর কেউ যদি পড়ে তার সমান নেকি হয়। কেউ যদি পড়ে আলিফ লাম মিম, কেউ যদি পড়ে আর কেউ যদি শোনে, তাহলে এখানে তিনটি হুরুফ আছে, আলিফ হরুফুন, লাম হরুফুন, মিম হরুফুন। এখানে তিনটি হরুফ শোনার জন্য এবং পড়ার জন্য আপনার আমল নামায় তিরিশটা নেকি লেখা হয় বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা ওই নেকির জন্য এখানে বসেছি নাকি? না হলে আমাদের তো এখন ঘুম পড়ার দরকার ছিল। আমাদের নেকির দরকার আছে না নাই? কিয়ামতের দিন মানুষ একটা নেকির জন্য মানুষ নিজের আত্মীয় স্বজন, পরিবার পরিজন সকলের কাছে আবেদন করবে, কাতর আবেদন চাইবে, তাদের কাছে একটা নেকিও কেউ দিতে চাইবে না। এই জন্য নিজের নেকি নিজে কামিয়ে নিয়ে যেতে হবে। এই জন্য আমরা এসেছি কষ্ট করে। আমি চাইব আপনাদের এই সময়গুলো যেন নেকির ভিতর দিয়ে আমরা যেন কাটাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই জন্য আমি স্থির করেছি আপনাদের কাছে কোরআনের তফসির শোনাবো। আপনাকে শুনতে রাজি আছেন? আর কোরআন থেকে ওয়াজ করার জন্য আমার আল্লাহ আদেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাযাক্কির বিল কোরআনি মাই ইয়াখাফু ওয়া ইউঈদ। এটা সূরা কাফ ছাব্বিশ নম্বর পারা, উনিশ নম্বর পৃষ্ঠা, দশ নম্বর লাইনের পঁয়তাল্লিশ নম্বর আয়াত এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি যখন মানুষের সম্মুখে ওয়াজ করবেন, নসিহত করবেন, বিল কোরআন, কোরআন দিয়ে করবেন। কি দিয়ে করবেন? কি বললেন? কোরআন দিয়ে করবেন। মাই ইয়াখাফু ওয়াঈদ, যাদের অন্তর আল্লাহর ভয় থাকবে, এই কোরআনের কথা শোনার পর তাদের কাজ হয়, বলে সুবহানাল্লাহ। আর যাদের অন্তর ভিতরে আল্লাহর ভয় থাকবে না, তাদেরকে কোরআন গুলিয়ে খাওয়িয়ে দিলেও কোনো কাজ হবে না। সাহাবীদের জীবনের দিকে তাকিয়ে দেখুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে কোরআন শুনেছিল সাহাবীরা, আবু বকর, উসমান, ওমর, হযরত আলী, এরকম বড় বড় সাহাবীরা, বিখ্যাত সাহাবী। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে কোরআন শোনার পর তিনাদের জীবনটা তিনারা পরিবর্তন করে ফেলেছিলেন, কারণ তাদের অন্তরে আল্লাহর ভয় ছিল। কিন্তু আমার নবীর মুখে কাফেররাও কিন্তু কোরআন শুনতো, সে কেচ্চা শোনাননি? কাফেররা চুপি চুপি তারা আমার নবীর বাড়ির পাশে এসে তারা রাত্রি জেগে জেগে তারা কোরআন শুনতো। শুনতো না? শুনতো। কিন্তু তারা কি পরিবর্তন হয়েছে? ভাবছি হয়েছে ভাই? হয় নাই। কারণ কেন পরিবর্তন হয়নি বলেন তো? তাদের অন্তরে আল্লাহর ভয় ছিল না, এই জন্য তারা পরিবর্তন হতে পারে নাই।
এই জন্য যাদের অন্তর আল্লাহর ভয় থাকবে, কোরআন শুনলে ইনশাআল্লাহ তাদের ঈমান বাড়বে। যা ততক্ষণ ঈমানা, তাদের ঈমানটা যা থাকে আরও বেড়ে যাবে। বলে সুবহানাল্লাহ। এবং আবু হানিফা রাহিমুল্লাহ আলাইহি তিনি বলেছেন ইমাম ঈমান বাড়ে এবং কমে। ইমাম শাফি রাহিমুল্লাহ আলাইহি তিনি বলেছেন ঈমান কমেও না বাড়েও না। ইমামদের এটা মতামত। তো পবিত্র কোরআনের একটি সূরা আনফালের দুই নম্বর আয়াত আছে, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষ যখন কোরআনের কথা শুনে যা যতক্ষণ ঈমানা, তখন তাদের ঈমানটা বেড়ে যায়। বলে সুবহানাল্লাহ। সাহাবীরা যখন নবীর দরবারে থাকতেন, নবীর মজলিসে থাকতেন, তাদের ঈমানের পাওয়ারটা খুব বেশি হয়ে যেত, ভোল্টেজ বেড়ে যেত। কিন্তু সাহাবীরা যখন বাড়ি যেতেন, ঈমানের ভোল্টেজটা একটু কমে যেত। তা আমরা যখন কোরআনের মাহফিলে আসি, মসজিদে আসি, জুমার দিনে আসি, ইমাম সাহেবের বায়ান শুনি, জালসা শুনি, কোরআনের কথা শুনি, তখন আমাদের ঈমান বাড়ে কি কমে? বাড়ে না, বেড়ে যায়। পরকালে সফলতা কারা পাবে? কোন শ্রেণীর মানুষগুলো সফলতা পাবে? কিভাবে পাওয়া যায় সফলতা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে তিনি বলেছেন, ফামান জুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। এটা সূরা আলে ইমরান চার নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইনের একশো পঁচাশি নম্বর আয়াতের অংশ। এটা তফসির খুলুন, তফসির মারিফুল কোরআন, তফসির তাবারি, তফসির কুরতুবি, তফসির জালালাইন, তফসির আইজাহুত তাফাসসির, সমস্ত মুফাসসিরা এই আয়াতের ব্যাপারে একরকম মত লিখেছেন। তিনারা বলেছেন দুনিয়ার সফলতা এটা আসল সফলতা না, সফলতা হলো ওই ব্যক্তি কিয়ামতের দিন ওই ব্যক্তি সফলতা লাভ করবে যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যে ব্যক্তি জান্নাতি হয়ে যাবে, ওই ব্যক্তি হবে সফল কাম। ওই ব্যক্তি হবে সফল যে ব্যক্তি কি হবে, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যে ব্যক্তি জান্নাতে চলে যাবে, ওই ব্যক্তি হচ্ছে সফল। আমরা দুনিয়াতে মনে করি আমি বিশাল বড় একজন ব্যবসায়িক, আমি সফল, আমি বিশাল বড় একজন চাষি, আমি সফল, আমি একজন বিশাল বড় ডাক্তার, আমি সফল হয়ে গেছি, আমি একজন মেম্বার, আমি একজন প্রধান, আমি আসলে সফল হয়ে গেছি। সফলতা কিন্তু ওখানে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের দিন ওই সব মানুষগুলো সফলতা পাবে যারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যারা জান্নাতি হবে, ওরাই হবে সফল কাম। সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। পবিত্র কোরআনের উনষাট নম্বর সূরা সূরাতুল হাশরের বিশ নম্বর আয়াত এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ।
যে ব্যক্তি কিয়ামতের দিন জাহান্নামী হবে আর যে ব্যক্তি জান্নাতে হবে, এরা কিন্তু একই রকম হবে না। একই হবে নাকি? হবে না। যেমন রাত দিন, সাদা কালো, পুরুষ মহিলা, এরকম একই রকম যেমন হতে পারে না, একজন ব্যক্তি যে জান্নাতি হবে আর জাহান্নামী হবে তারা কিন্তু একই রকম হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা জান্নাতি হবে এরা হবে সফল, আর যারা জাহান্নামী হবে এরা হবে বিফল। যারা জান্নাতি দল হবে এরা হবে চ্যাম্পিয়ন দল, এরাই হবে সফল দল, এরাই হবে কামিয়াবির দল। আর যারা জাহান্নামী হবে এরা হবে বিফল, এরা হবে চরম পরাজয়ের দল। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন মানুষকে দুইটি দলে ভাগ করে দিবেন। দুনিয়াতে আপনার হাজারো পথ থাকতে পারে, হাজারো মত থাকতে পারে, হাজারো দল থাকতে পারে। আপনি এক একজন এক এক মানুষ এক এক দলকে সাপোর্ট করে। দুনিয়াতে হাজার মত থাকতে পারে, হাজার পথ থাকতে পারে, হাজার দল থাকতে পারে, কিন্তু কিয়ামতের দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন দুটি দলে মানুষকে বিভক্ত করে দেবেন। কয়টা বললাম? দুইটা। পবিত্র কোরআন খুলুন, পবিত্র কোরআনের বিয়াল্লিশ নম্বর সূরা, সূরাতুশ শুআরা সাত নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের দিন মানুষকে আমি দুইটি দলে ভাগ করে দেব। একটি দল হবে জান্নাতি দল আর একটি হবে জাহান্নামী দল। যারা জান্নাতি দল হবে এরা হবে সফল, এরা হবে চ্যাম্পিয়ন, এরা হবে কামিয়াব। আর যারা জাহান্নামী হবে এরা হবে বিফল। কিয়ামতের দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের আমলনামা তার হাতে ধরিয়ে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে আমলনামা তার হাতে ধরিয়ে দেওয়া হবে। দুনিয়াতে যে যে আমল করেছে প্রত্যেকটা আমল সে কিয়ামতের দিন নিজ চোখে সে দেখতে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওগো মানুষ, তোমার আমলনামাটা তুমি পাঠ করে দেখো, তোমার আমলনামা তুমি পাঠ করলে তুমি বুঝতে পারবে তুমি সফল হবে না তুমি বিফল হবে, তুমি জান্নাতি হবে না তুমি জাহান্নামী হবে। তোমার আমলনামা পাঠ করে তুমি নিজেই বুঝতে পারবে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কোনো মানুষের গুনাহ কোনো মানুষের উপরে জোর করে চাপিয়ে দিবেন না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা। আল্লাহ রাব্বুল আলামিন কোনো মানুষের গুনাহ কোনো মানুষের উপরে চাপিয়ে দেবে না। দুনিয়াতে কোনো মানুষ, অনেক মানুষ পাপ করার পরে, অনেক মানুষ গুনাহ করার পরে অন্য মানুষের উপরে জোর করে চাপিয়ে দেয়।
ঠিক কিনা? এরকম মানুষ নাই? আছে। অথচ কিয়ামতের দিনে এরকম হবে না। দুনিয়াতে যাদের ক্ষমতা বেশি, যাদের দলের শক্তি বেশি, যাদের টাকা পয়সা বেশি, এসব মানুষগুলো অন্যায় করার পর, জুলুম করার পর, অত্যাচার করার পর, এসব মানুষগুলো পয়সার বদলতে, পয়সার গরমে, দলের গরমে, শক্তির বদলতে তারা আদালত থেকে মুক্তি পেয়ে তারা চলে আসে। এরকম হয় না আপনাদের দিকে? আসে। অথচ একজন মানুষ যার ক্ষমতা নাই, যার পয়সা নাই, যার দলের লোক নাই, যার অর্থ নাই, এইসব মানুষগুলো সামান্য পরিমাণ গুনাহ করলে, সামান্য পরিমাণ দোষ করলে ওইসব মানুষগুলো জেলে, মানুষগুলো পচে পচে মরে। এরকম মানুষ আছে নাই? আছে। অথচ কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এরকম হবেন না। কিয়ামতের দিন মানুষের আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের হিসাব আল্লাহ সঠিকভাবে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা লা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলিয়ামা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম। এটা পবিত্র কোরআনের চব্বিশ নম্বর পারা আট নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইনের সতেরো নম্বর আয়াত। এটা সূরা মুমিনের ভিতরে আপনি পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের দিন কোনো মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন জুলুম করবেন না, অত্যাচার করবেন না, অবিচার করবেন না। কোনো মানুষ যদি গুনাহ না করে তারপর কে জোর করে আল্লাহ চাপিয়েও দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের নিরানব্বই নম্বর সূরা সূরাতুল জিলজালের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তিনি বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়াতে কোনো মানুষ যদি সামান্য পরিমাণ নেকির কাজ করে তারও বদলা কিয়ামতের দিন তাকে দেওয়া হবে। কোনো মানুষ যদি সামান্য পরিমাণ অন্যায় কাজ করে তারও প্রতিফল তাকে কিয়ামতের দিন ভোগ করতে হবে। কেউ রেহাই পাবে না। এই জন্য আপনি যদি সফলতা পেতে চান, জান্নাতি দলের অন্তর্ভুক্ত যদি আপনি হতে চান, কি করতে হবে, কি আমল করতে হবে? এই আমলগুলো আজকে আমাদেরকে শিখে বাড়ি যেতে হবে। আমরা শিখতে রাজি আছি বলুন তো? শিখবো ইনশাআল্লাহ। একটু সকলে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আমার মনে কি যে বেদনা আল্লাহ ছাড়া জানে না, মন চাই যেতে সোনার মদিনা। মদিনা যেতে মন চায় না বাবজিরা? মদিনা যেতে মন চায় না? কার কার যেতে মন চায় আল্লাহকে হাত উঁচু করে দেখান, সবাই হাত উঁচু করে দেখান। আল্লাহ তুমি এই হাতগুলো সকলকে কবুল করে নাও, সকলকে মদিনা যাওয়ার তৌফিক তুমি দান করো, আল্লাহুম্মা আমিন। আমার মনে কি যে বেদনা আল্লাহ ছাড়া জানে না, মন চাই যেতে সোনার মদিনা। দিদারের আশাই কেঁদে বুক ভাসাই, দিদারের আশাই কেঁদে বুক ভাসাই, তবু দেদার তোমার মিলে না। আমার মনে কি যে বেদনা আল্লাহ ছাড়া জানে না, মন চাই যেতে সোনার মদিনা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। মানুষ দুনিয়াতে যখন থাকে দুনিয়ার প্রতি এত মহাব্বত, দুনিয়া ছাড়তেই চায় না, ছাড়তেই চায় না দুনিয়া। বয়স হয়ে গেল মানুষ দুনিয়া ছাড়তে চায় না, এত মহাব্বত হয়ে যায়, অথচ দুনিয়াকে আমাদেরকে ছাড়তেই হবে, ঠিক কিনা? দুনিয়া থাকার জায়গা, রং তামাশার দুনিয়া, এটা কিন্তু স্থায়ী না, এখানে আমাদেরকে চলে যাইবে। সাদের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। অনেক মানুষ এমন আছে কিছুদিন ইবাদত করে, ইবাদত করার পর ক্লান্ত হয়ে যায়, ইবাদত আবার স্টপ করে দেয়, ছেড়ে দেয়, আবার সে ধরে। অনেক যুবকরা আছে রমজান মাসে খুব অ্যাক্টিভভাবে ইবাদত করে, রোজা করে, তারাবি পড়ে, পাঁচ ওয়াক্ত সে নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ইফতার করে, সেহরি করে, সমস্ত খারাপ কাজ রমজান মাসে ছেড়ে দেয়। আবার রমজান মাস যখন শেষ হয়ে যায়, ঈদের নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ার পর সেখান থেকে ইমাম সাহেবকে সালাম দেয়, সালামু আলাইকুম হুজুর, আর এগারো মাস আপনার সঙ্গে দেখা হবে না। এমন মুসল্লি আছে না নাই? আপনাদের দিকে নাই মনে হয়, আমাদের দিকে আছে।
ওরা হচ্ছে এক মাসের মুসল্লি, আর এগারো মাস দেখাই পাবে না ওদের। অথচ ওই সব মুসল্লি গেলা ওই সামনে কাতারে নামাজ পড়তো, আপনার দিকে পড়ে না? সামনে কাতারে নামাজ পড়তো, পুরো এক মাস তারা মেহনত করেছে, কষ্ট করে রোজাও রেখেছিল, তারাবিও তারা পড়েছিল, কিন্তু যখন শেষ হয়ে যায় আর আসে না। বলুন তো, আপনি যদি চরম সফলতা পেতে চান, জান্নাত যদি আপনি পেতে চান, তাহলে বলুন বছরে বারো মাসের মধ্যে এক মাস ইবাদত করলে কি আপনি ওই জান্নাতের চরম সফলতা আপনি পাবেন নাকি? পাওয়া যাবে ভাই? যুবক ভাইয়েরা কথা বলো, পাওয়া যাবে? উদাহরণস্বরূপ আমি বলি, কে কে ব্যবসায়িক আছেন, দোকানদার আছে স্থায়ী, বলেন তো কজন আছে দেখে হাত তুলি। আছেন ভাই। আমি আপনাকে প্রশ্ন করি, আপনাকে দিয়ে বলি, আপনি যদি মনে করেন যে বারো মাসের মধ্যে এগারো মাস দোকান বন্ধ, এক মাস দোকান খোলা রাখবো, আপনি কি ব্যবসা সফল হতে পারবেন? আপনার কি দোকান চলবে? দোকান চলবে ভাই? চলবে? চলবে না। আপনি যদি মনে করেন এক মাস নয়, আপনি যদি মনে করেন সপ্তাহে শুধু শুক্রবার একদিন দোকান খুলবো, ছয় দিন বন্ধ, বলুন আপনার দোকানে কি খদ্দের যাবে? যাবে? যাবেই না তো। এই জন্য অনেক এমন মানুষ আছে, এগুলো তো এক মাসের মুসল্লি বললাম, অনেক এমন মানুষ আছে, অনেক যুবক আছে যারা সপ্তাহে একদিন শুধু জুমার নামাজ আদায় করে, আর ছয় দিন সে মসজিদের এলাকাও যায় না, ভয়ে যায় না, গেলে হয়তো ডাকবে এসো সালাতের টাইমে গিয়ে এসো, ডাকতে পারে, এলাকায় যাবে না। এমন মানুষ আছে না নাই? আছে আপনাদের এলাকায়? আমাদের এলাকায় খুব আছে, যেগুলো বাস্তব সেগুলো বলছি আপনাদের দিকে, মিলিয়ে যেতেও পারে, পাশাপাশি গ্রাম। তা আমি বলতে পারি, যারা সপ্তাহে একদিন যদি জুমার নামাজ পড়ে, আপনি বলুন কিয়ামতের দিন ওই কঠিন দিনে ওই চরম সফলতা, ওই জান্নাতে আপনি কি যেতে পারবেন নাকি? আপনি নিজেকে নিজে প্রশ্ন করেন, আপনি সত্যি কি যেতে পারবেন? পারবেন যুবক ভাইরা? পারা যাবে? বাপজিরা পারা যাবে? পারা যাবে না। তাহলে আপনি কিসের ভরসায় বসে আছেন? এখনো সময় আছে, আপনি ফিরে আসুন। প্রতিদিন দৈনিক আপনার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আপনার জন্য ফরজ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যতগুলি ফজরে মুসল্লি হতো, অতগুলি জুম্মাতেও অতগুলি মুসল্লি হতো। আপনাদের মসজিদে হয়? যতগুলি জুমাতে মুসল্লি হয়, ফজরে অতগুলি হয়? হয় বাবজি, যারা মুসল্লি তারা বলতে পারবেন, হয়? হয় না। জুমাতে মসজিদে আটে না, আর ফজরে প্রথম কাতারই পূরণ হয় না, নাকি এরকম? অথচ ফজর নামাজটা আপনার জন্য ফরজ ছিল না? ছিল না? জুমার নামাজ আপনার যেমন ফরজ, ফজর নামাজটা আপনার জন্য ফরজ ছিল, অথচ আপনি আসেন নাই।
তাহলে আপনি সফলতা কিভাবে পাবেন? আপনি দুনিয়াতে মনে করছেন আমি বিশাল বড় ব্যবসায়িক, আমি সফল। সফলটা আপনি ওখানে হতে পারবেন না। কিয়ামতের দিন জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যেতে পারলে তবেই হবে আপনি সফল। আসল সফলতা সেটাই তো। দুনিয়ার কয়দিন দুনিয়ায় চিরস্থায়ী থাকা যাবে? থাকা যাবে না। চিরস্থায়ী জায়গা নয় দুনিয়া, যে কোনো মুহূর্তে চলে যেতে হবে। তাই কবি বলছেন, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জুর ছেড়ে, ধরা ধাবে সবই রবে তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জুর ছেড়ে, ধরা ধাবে সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শুদ্ধ, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শুদ্ধ, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। দুনিয়াতে থাকার জায়গা নয়, আপনি এখানে থাকতে পারবেন না। আপনি যদি মনে করেন শুধু রমজান মাসে এক মাস আপনি সলাত আদায় করবেন, এক মাস আপনি সুন্দরভাবে রোজা আদায় করবেন, তাহলে আমি কি সফল হতে পারা যাবে না। আপনি শুধু জুমার দিনে একদিন সলাত আদায় করলেন, বাকি ছয় দিন আপনি ছেড়ে দিলেন, তাহলে কিন্তু আপনি চরম কিয়ামতের দিন সফলতা আপনি অর্জন করতে পারবেন না। তাহলে কি করতে হবে? দৈনিক আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। কয়দিন করতে হবে যদি প্রশ্ন করেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন তিনি বলছেন, পবিত্র কোরআন খুলুন, সূরাতুল হিজরের নিরানব্বই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যতদিন পর্যন্ত তোমার মৃত্যু এসে হাজির না হবে অতদিন পর্যন্ত তোমাকে ইবাদত করেই যেতে হবে। ছাড় আছে? ছাড় আছে। ছাড় যদি নিতে চান তাহলে আপনি পাগলা হয়ে যান, আপনি যদি খ্যাপা হয়ে যান তাহলে আপনাকে যদি পাগল হয়ে যান তাহলে আপনার জন্য নামাজ ফরজ নয়। যারা যে পাগল বেড়ি বেড়ে তাদের স্ক্রু ঢিলা মাথার, যাদের পোশাক ঠিক নাই, পোশাক পরে না, যাদের লেবাস ঠিক নাই, তাদের খাওয়ার ঠিক নাই, যাদের ব্রেনটা টাল, তাদের জন্য নামাজ ফরজ নয়। কিন্তু আপনি যদি সুস্থ থাকেন, সাবালক থাকেন, জ্ঞান যদি থাকে, বুদ্ধি থাকে, আপনার জন্য সলাৎ ফরজ, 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 পড়তেই হবে আপনাকে। কিয়ামতের দিন এই প্রথম হিসাব হবে কিন্তু সলাৎ। এই কথা বলতে আবার লম্বা সময় লেগে যাবে। আমি যেদিক বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ তুমি যদি সফলতা পেতে চাও, কামিয়াব যদি হতে চাও, তাহলে যতদিন বেঁচে থাকবে ততদিন তোমাকে ইবাদত করে যেতে হবে। ইবাদত করতে করতে কিছু মানুষ ক্লান্ত হয়ে যায়, ক্লান্ত হয়ে এক মাস ইবাদত করার পর ছেড়ে দেয়। কেউ কেউ শুধু একদিন জুমা পড়ার পর ছেড়ে দেয়। অনেক মানুষ আছে তাদেরকে বলা হয় ভাই নামাজ পড়ো, সে যখন নামাজ পড়া শুরু করে দেয়, কিছুদিন পরে পড়ার পর আবার স্টপ করে দেয়, বাদ দিয়ে দেয়, ক্লান্ত হয়ে যায়। এই ইবাদতে ক্লান্ত হলে হবে না, দৈনিক আপনাকে ইবাদত করেই যেতে হবে। ইবাদত করতে আপনার কষ্ট হবে। শীতের রাতে ফজরের নামাজ যখন আপনি আদায় করবেন, শীতের রাতে কষ্ট লাগবে আপনার ওযু করতে, কষ্ট লাগবে কি লাগবে না? শীতের রাতে ফজরের নামাজ নামাজ পড়তে খুব কষ্ট হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিদান কিয়ামতের দিন যখন দিবেন, আপনি প্রচুর খুশি হয়ে যাবেন, এত খুশি হয়ে যাবেন, এত খুশি হয়ে যাবেন, ভাষায় প্রকাশ করা যাবে না।